কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে কিন্তু কোনো রকম ব্লগ ভিডিও করিনি, একটু ব্যস্ত ছিলাম। তো হচ্ছে আজকে 16ই সেপ্টেম্বর, কালকে মানে 17ই সেপ্টেম্বর তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো আজকে রাত 12টার সময় তো ওকে আর কি বার্থডে উইশ করবোই, তার জন্য তো আমি স্পেশাল কিছু ভেবেছি, মানে ছোট্ট মতন একটা নিজের হাতেই কেক তৈরি করব, আর হচ্ছে একটু ওকে Surprise দেবো, ঠিক আছে, ছোটোখাটোভাবে। এবারে ওর হচ্ছে কেক কাটিং করার কোনো রকম ইচ্ছে নেই। আজকে একটু বাইরে গিয়েছিলাম, তো ওকে বললাম যে কিনে নাও, তো ও আর কি কিনছিল না। আমি বললাম যে চলো চলো কিছু কেনাকাটা করার আছে, যাচ্ছিল না, ঠিক আছে। এবার ও বুঝতেও পারিনি, আমি ওকে অনেকবার চেষ্টা করেছি, জিজ্ঞাসা করেছি যে বুঝতে পেরেছি কিনা, তো বুঝতে পারিনি, ঠিক আছে। দেখি কি করা যায়, আর তোমরা ভিডিওটা দেখবে। তো চলো আমি এখন তোমার দাদাভাইয়ের জন্য কেকটা তৈরি করব, তোজোকেও খাওয়াবো, ও ডিউটিতে চলে গেছে, ঠিক আছে। তো রাতে ওকে Surprise দেবো, ওকে তো ফ্রিজটা খুলতেই দেবো না। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করছি দেখবে খুব মজা পাবে।
আমার কাছে কোনো অরিও বিস্কুট বলো কিংবা অন্য কোনো ক্রিম বিস্কুটও কিন্তু ছিল না। তো এই বিস্কুটগুলো দিয়ে আমি কিন্তু কেক বানাবো। এই বিস্কুটগুলো দিয়ে আমি আগে কখনো কেক বানাইনি। তো এক প্যাকেট আর আরেক প্যাকেটের অর্ধেকটা নিয়েছি, তো ভালো করে গুঁড়ো করে নিয়েছি।
তো আমার কাছে না মোমবাতিও ছিল না, মোমবাতি জোগাড় করলাম, ঠিক আছে। তো এই যে একটা পেয়ে গেছি, হ্যাঁ। তো চলো আমি এখন কেকটা তৈরি করি।
দেখো আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো চলো এটাকে এবার আমি ওভেনে দেবো। তো আমি কোনো রকম গ্যাস বা হিটার কিন্তু ইউজ করিনি, আমি এবারে ইন্ডাকশানে কেকটা করেছি। আর কেকটা কিভাবে কি করলাম না করলাম সেটা তোমরা আমার ফেসবুকে পেয়ে যাবে। আমার ফেসবুকের নাম হচ্ছে সুতপা গিরিধারী, তো তোমরা কিন্তু ফেসবুকে এই ভিডিওটা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি কেকটা যখনই তৈরি করছিলাম, তোমার দাদাভাই না ডিউটি থেকে চলে এসেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম, তার কারণ কেকটা এখনও আছে দেখো। তো আসা মাত্র রান্নাঘরে ঢুকে বলছে লুচি ছাঁকছিলাম? আমরা হ্যাঁ হ্যাঁ লুচি ছাঁকছিলাম। তো যাই হোক তোজোকে নিয়ে বাইরে গিয়েছে, আমার একটু সুবিধেই হলো। তো আমি দেখো কেকটা রেডি করে নিয়েছি, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে 11:50। তো এখন আমি তোমাদের দাদাভাইকে বললাম চলো একটা ভিডিও করব। ও আর কি বুঝতে পেরেছে কিনা আমি জানি না, তবে হ্যাঁ ওর জন্য যে কেক বানিয়েছি সেটা কিন্তু আশা করেনি। আর আমাদের না শুতে শুতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ তোজো ঘুমাতে চায় না। আমার আজকে শরীরটা অনেকটা খারাপ ছিল, তো তোমার দাদাভাই তো ভাবতেই পারেনি হয়তো যে আমি ওর জন্য কেক তৈরি করে ওকে Surprise দেবো। তো এখন দেখো ওর আমি চোখটা বেঁধে দিচ্ছি ওড়না দিয়ে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম কয়টা আঙুল বলো তো, তো আর কি এইরকম করে জিজ্ঞেস করলাম, বলতে পারলো না। তো আর কি চোখটা টিপে বেঁধে দিচ্ছিলাম যাতে ও দেখতে না পায়। আসলে না ও আর কি ওড়না দিয়ে দেখতে পেলে মুশকিল হয়ে যাবে, Surprise টা তো দেওয়াই হবে না। তো বন্ধুরা দেখো তোজোকে এখন ওর গলায় বসিয়ে দিয়েছি। এখন আমি যাচ্ছি কেকটা আনতে, ফ্রিজে রাখা আছে। আর একটা ছোট টুল নিয়ে ওর ওপরে একটু ডেকোরেশন করে যতটুকু পেরেছি ছোটোখাটোভাবে, ঠিক আছে, কারণ বাচ্চা নিয়ে এত কিছু করা আর কি আমার পক্ষে সম্ভব নয়। তবে যতটুকু পেরেছি ওর জন্য চেষ্টা করেছি ভালোভাবে করার, ভালোবেসে করার।
দেখো বন্ধুরা, আমি কেকটা এইভাবে সাজিয়ে নিয়েছি। আমার কাছে কোনো ক্রিম ছিল না, বললামই তো, আর কোনো রকম ডেকোরেশনের কোনো জিনিসও ছিল না, যাই হোক সিম্পলি রেখেছি। তো এই দেখো এখন 11:58 বাজে। এখন আমি তোমার দাদাভাইকে উঠিয়ে নিয়ে আসলাম, ওকে আমি ডিরেকশন দিচ্ছিলাম যে এইদিকে বসো ওইদিকে বসো, আসলে এক লাথি দিলে আর কি কেকটা আমার উল্টে পড়ে যাবে, তো সেই জন্য ওকে ডিরেকশন দিলাম যে এখানে বসো আর কি বসেছে। এখন বাজে 11:59, তো 12টা বাজতে আর লেট নেই। তো চলো আমি মোমবাতিটা জ্বালিয়ে নিই। তো আমি ফটাফট গ্যাস লাইটটা এনে মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছিলাম। আমার এই সারপ্রাইজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, জানি না তোমার দাদাভাই কেমন রিয়াকশান হবে। চলো দেখা যাক। এই যে দেখো 12টা আর কি বেজে গেছে।
Happy birthday to you, happy birthday to you. খোলো খোলো চোখ খোলো। Happy birthday.
Cake করিছে মালটা।
আমার জন্মদিনের সময় যেহেতু ও ছিল না, সেহেতু ও বললো যে ওর জন্মদিনটাও ঘটা করে করার কোনো দরকার নেই, আর আমি তো দূরে গিয়ে কেকও আনতে পারবো না ও না নিয়ে গেলে। তো ও নিজের প্রিয় মানুষের জন্য নিজের হাতে কেক তৈরি করে ওকে যে সারপ্রাইজটা দিতে পেরেছি আর ও সেটাতে খুশি হয়েছে, এটাতে আমি অনেক খুশি। আর সবটুকুতে কিন্তু আমার অনেকটা ভালোবাসা জড়িয়ে আছে। তোমাদের কেমন লাগলো আমার এই সারপ্রাইজটা অবশ্যই বলবে। তো চলো এবার কেক কাটিং করি।
চলো এবার তোমার দাদা ভাই কেক কাটিং করবে। Happy birthday to you, happy birthday to you.
O সেই কাটিং ভাই কেকে।
আসলে আমরা দুজন দুজনকে নিয়ে না অনেকটাই হ্যাপি আছি। আর হচ্ছে জীবনে সুখ দুঃখ তো লেগেই আছে, কিন্তু এই ছোটো ছোটো স্পেশাল মুহূর্তগুলোতে তোমার দাদাভাইয়ের কাছে আমি থাকতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। ঠিক আছে, বরের কাছে যেখানেই থাকো না কেন সেই জায়গাটাই রাজপ্রাসাদের মতন মন হয়। আসলে তুমি যদি একটা বিশাল বড় বাংলোতেও থাকো আর সেখানে যদি ভালোবাসা না থাকে তাহলে না সেটা সংসার নয়। কিন্তু যদি চারটা দেওয়ালের মধ্যে তুমি থেকে যদি ভালোবাসার পরিপূর্ণতা নিয়ে থাকো তাহলে কিন্তু দেখবে মনটা অনেক আনন্দে থাকে। আসলে ব্যাপারটা হচ্ছে যে মানুষের সাথে তোমার বিয়ে হবে, তো সেই মানুষটাকে ভালো হওয়া দরকার, আর হচ্ছে তার মনটাও ভালো হওয়া দরকার। এমনকি তার কাছ থেকে ভালোবাসা পেলে না জীবনটা আনন্দে ভরে ওঠে, টাকা পয়সা যেমনই থাক না কেন। এই কথাগুলো আমি সবার ক্ষেত্রেই বললাম। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট মর্নিং, ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি করে। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, তোমার দাদাভাই তো কাজে গিয়েছে, তো এখন আমি ওর জন্য স্পেশাল কিছু রান্না করব। এটাও কিন্তু ওর জন্য সারপ্রাইজ, কারণ ও আসার আগে এগুলো আমি সব কিছু বানিয়ে ফেলবো। করবো হচ্ছে আলুর পকোড়া, পেঁয়াজি। তো বেসনটা আর কি জিরে আর মশলা নুন আরে দিয়ে গুলে নিয়েছিলাম। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো চলো প্রথমে আলুর পকোড়াগুলো আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। তোজো এখন ঘুমাচ্ছে, তাই এই সব কিছু আর কি আমি ঠিকঠাকভাবে করতে পারছি। তবে কালকে কেক তৈরির সময় আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছিচকে পোড়া করে দিয়েছে জানো, মানে কোল থেকে নামতেই চাইছিল না। ও এতটা চালাক, আমি যখনই ভিডিও করি তখনই জ্বালাতন করবে, যখন কিছু স্পেশাল কিছু হয় তখনই জ্বালাতন করবে। এমনকি যখন শিব পুজো ছিল না, আমি সকালের দিকে ওঠার চেষ্টা করছিলাম, তো রাতের দিকে না তো আমাকে 3টে 4টের সময় ঘুমোতে দিচ্ছিলো। আর পারি বলো?
তো অনেকটা জ্বালাতনের মধ্যে দিয়েই আমাকে সব কাজ করতে হয়। আর তোমাদের সাথে একটা কথা তো শেয়ারই করা হয়নি, আমি আমার রান্নাঘরে কিন্তু ইন্ডাকশানটা ঢুকিয়ে দিয়েছি। কারণ হচ্ছে তোজো হচ্ছে বারান্দাতে খেলে, তো আমি রান্না করতে পারি না, দুদিকে রান্না করলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো ইন্ডাকশানটাও রান্নাঘরেই লাগিয়ে দিয়েছি হিটারের পাশে। আমি তো পায়েস ঘাঁটতে পারবো না, মা থাকাকালীন বউকে পায়েস ঘাঁটতে নেই, ঠিক আছে, পরবর্তীতে ঘাঁটতে পারো, বাট ঘাঁটতে নেই। তো আমি এখানে করছি সেমুই, ওকে তো মিষ্টিমুখ করাতে হবে সকাল থেকে, তো সেমুই করেছি। আর হচ্ছে এখানে পুরি ছাঁকছি। হ্যাঁ, পকোড়াগুলো আমার হয়ে গেছে, পেঁয়াজি বলো আলুর পকোড়া হয়ে গেছে, আর এমনকি সেমুইটাও হয়ে গেছে। এখন আমি আর কি লুচিগুলো ছেঁকে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কখন আসবে, তো বললো যে আমার অনেকটাই লেট হবে, মানে আধা ঘন্টা মতন। এখন তো বাজে 8:30, এমনিতেও অতটা প্রবলেম নেই 9টার সময় খেলে। তো এই দেখো আমি এখন পুরিগুলোকে ছেঁকে নিচ্ছি। আর এইখানে ময়দাগুলোতে কী সমস্যা জানি না, ফোলে না, একটা দুটো ফলবে, একটা দুটো ফলবে না, তবে নরম হয়। তো দেখো আমি এখন সমস্ত কিছু রান্না করে নিয়েছি, কি কি করলাম দেখতে পাবে ভিডিওটা দেখো। তো এখন আমি ঝাড়ু দিচ্ছি বাড়িতে, কারণ আমাকে তো বসে থাকলে চলবে না, আমাকে কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হবে। তোমার দাদাভাইয়ের বার্থডে বলে কথা, দুপুরেও স্পেশাল কিছু ভেবে রেখেছি, তো কী কী করবো তোমরা সবই দেখতে পারবে। তো দেখো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো তোমার দাদাভাই চলে এসেছিলো, তো এখন আমি ওর জন্য খাবারটা সাজিয়ে দিচ্ছি। আজকে ওকে কাঁসার থালায় খেতে দিচ্ছি। আসলে এই কাঁসার থালাটা আমি এনেছি তোজোর জন্য, তোজো তো খেতে শিখে যাবে, তোকে কাঁসার থালায় খাওয়াবো বলে এনেছিলাম। বাট তোমার দাদাভাইয়ের জন্মদিন, তো ওকে তো দিতেই হবে কাঁসার থালায়। তাই দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়ে এসেছি, আলুর পকোড়া, পেঁয়াজি, আলু ভাজা করেছি, লুচি দিয়েছি 6টা, আর হচ্ছে সেমুই দিয়েছি। তো দেখো তোজো উঠে পড়েছিল ঘুম থেকে, তোর বাবার কোলে বসে পড়েছে। তো খাওয়া দাওয়া করেছিলাম সকালে, তারপর আর কোনো ভিডিও করিনি, কারণ আমাকে বাসি কাজ বাজ তোজোকে যত্ন টত্ন করতে হয়েছে, রান্না বান্না অনেক কিছু ছিল, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। একদম ডাইরেক্ট যখন খাবারটা সাজাচ্ছিলাম স্নান টান করে তখনই অন করেছি। দেখো 5 রকমের ভাজা করেছি, পেঁপে ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ ভেজেছিলাম কারণ আমার কাছে এক্সট্রা কিছু ছিল না, ঢ্যাঁড়স ভেজেছিলাম, আলু ভাজা, একটা কাগজি, 2 রকমের ভাত করেছিলাম, লেমন রাইস, সাদা ভাত আর চিকেন, ঠিক আছে। তো এইটুকুই করেছি আমি তোমার দাদাভাইয়ের জন্য। তো চলো তোমার দাদাভাইকে এখন আমি খেতে দিয়ে দিই, কেমন লাগলো তোমাদের বলবে।